আর আকাশটা দেখুন কি দারুণ, আস্তে আস্তে ফল কালার চলে আসছে, উইন্টার আসছে। এবারে গিয়ে খেতে দেব।
Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে বিকেল প্রায় 6টা মতো। বিকেলবেলা বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু মল অফ আমেরিকা। আসলে পুজো আসছে, পুজোর আসার আগে ভাবছি কয়েকটা কেনাকাটা আছে সেগুলো সেরে নিই, কারণ যেহেতু রিহার্সেল চলছে প্রায় দিন বিকেলে, এখন সময়ই পাচ্ছি না একদম। তারপরে হুট করে হঠাৎ পুজো চলে আসবে, বুঝতেই পারবো না, আর কেনাকাটাগুলো রয়েই যাবে। তাই চলে এসেছি মল অফ আমেরিকায় মেসিজে। মেসিজে এসেছি একটুখানি জুতো দেখবো, মানে শুজ কেনার ইচ্ছে আছে, আর সাথে সাথে কিছু জুয়েলারি কেনার ইচ্ছে আছে। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই আর শেয়ার করি এখানে কীরকম শুজ পাওয়া যায় প্লাস জুয়েলারি পাওয়া যায়। যদিও মেসিজে একটুখানি প্রাইস বেশি, কিন্তু ঠিকঠাক ডিল থাকলে ভালো মতোই সস্তাতে পাওয়া যায়। অন্তত কিছু কিছুতে 40%, 50%ও কিছু ডিসকাউন্ট থাকে। তো চলুন দেখি কীরকম পাওয়া যায়। এখানে প্রথমেই একটা জুতো দেখলাম যেটা ভালো লাগলো। আসলে আমি খুব একটা হিল পরতে পারি না, খুব একটা কি আমি হিলই পরতে পারি না, তাই দেখি একটু ফ্ল্যাট হিলের মধ্যে যদি কিছু পাওয়া যায়। এই জুতোগুলো দেখছিলাম, এগুলো ভালোই দাম আছে, তবে এর ওপর 40% অফ আছে। তো চলুন আগে ক্লিয়ারেন্সে কি আছে দেখি, কারণ এখানে অনেক সময় 70% অফও পাওয়া যায়, আবার 50% অফও পাওয়া যায়। তাই একবার ক্লিয়ারেন্সে চোখ বুলিয়ে নিই, যদি পছন্দ মতো কিছু পেয়ে যাই তাহলে তো ভীষণ ভালো হয়। অনেক সময় কি হয়, পছন্দ মতো পাই কিন্তু সাইজ থাকে না, আবার সাইজ থাকলেও সেটা পছন্দ হয় না। তো এইরকম হয়, ক্লিয়ারেন্সে সবসময় যে পেয়ে যাই সেটা নয়, আবার কখনো কখনো ভাগ্য ভালো থাকলে পেয়ে যাই। তো চলুন ক্লিয়ারেন্সে তো কিছু পেলাম না, এখানে দেখি এই জুতোগুলোর ওপর 40% অফ আছে। তো এইটা আমার ভালো লেগেছে ব্ল্যাকটা। ব্ল্যাকের পাশে আরেকটা হোয়াইট আছে, ওটা আমার বেশি ভালো লেগেছে, তাই হোয়াইটটা নিয়ে এসেছি, এটা ট্রাই করছি। আর এটাতে হিল আছে, তবে হিলটা একদম সেই পয়েন্টেড হিল নয়, এটা একটুখানি মোটা আছে হিলটা। পুজোর সময় এই জুতোটা পরে থাকলে সারাদিন তো ওখানে এইটা পরেই কেটে যাবে, মানে সারাদিন এই একই জুতো পরে থাকতে হবে। তাই একটু কমফোর্টেবল নেবার চেষ্টা করি, যেটা পরে মানে অসুবিধা খুব একটা না হয়। তবে এটা দেখছি যে খুব একটা অসুবিধা হচ্ছে না, তবে আমি রিস্ক একদমই নিই না। সাথে আমি সবসময় একটা প্লেন এমনি শুজ একটা কিছু রাখি যেটা হিল ছাড়া, যাতে কখনো যদি অসুবিধা হয়, কিছু মাথা ধরে যায় বা এরকম পায়ে ব্যথা হয়, তখন আমি চেঞ্জ করে পরে নিই।
বাবাই তো পরে চলতে পারবো ওখানে এদিক থেকে ওদিক।
এটা তো বড়, এটা সাইজটা বড়।
হুম হুম।
কোনটা বেশি ভালো লাগছে, সাদাটা?
সাদাটাই বেশি ভালো লাগছে আমার।
এটা তো এমনিও বড়।
ওটা সাইজটা দিতে বলতে হবে।
এখানে আরেকটা শুজ পরে দেখছি, তবে এটা শাড়ি টাড়ির সাথে খুব একটা ভালো লাগবে না, মানে অন্তত আমি যেই শাড়িগুলোই পুজোয় পরবো সেটার সাথে খুব একটা ভালো লাগবে না। আদারওয়াইজ জুতোটা আমার বেশ ভালো লেগেছে। এইখানে মাইকেল কর্সের এই জুতোটা যখন আগের বারও কিনতে এসেছিলাম দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। সব সময় সব মানে মোটামুটি এটা পরা ইউজ করা যাবে, আর এত কমফোর্টেবল, দেখতেও এত সুন্দর, কিন্তু প্রাইসটা বড্ড বেশি। তাই অনেকবারই দেখেছি যে এটার ওপর কোনো ডিল আছে কিনা, কিন্তু কখনোই কোনো ডিল পাইনি। আসলে এটার বোধহয় ডিমান্ড খুব বেশি। যাই হোক, বেশ ভালো লেগেছে, এতটা দাম বলে রেখে দিলাম, আবার ওয়েট করব যদি কখনো ডিল থাকে। এখানে মাইকেল কর্সের আরেকটা পছন্দ হয়েছে, একবার ট্রাই করে দেখি। আসলে আমি না এই টাইপের জুতোই বেশি পছন্দ করি, যেগুলো একটু পরে কমফোর্টেবল। এই টাইপের জুতোগুলো দেখবেন শাড়ির সাথেও কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর আমার জুতো, ব্যাগ এগুলোর অতটা শখও নেই, মানে খুব মানে একটা হলেই হলো এইরকম, তবে যখন কিনি একটা ভালো দেখে কিনি। গোলক এখানে যতক্ষণে বিল করাচ্ছিল বললো যদি আরও কিছু পছন্দ থাকে দেখে নিতে, তাই আমি দেখছিলাম।
Okay, that's fine. Yeah, that's okay.
For your rewards, you have $8 and something, and I believe you still have some deals as well.
Okay, fine. Okay, that's great. Thank you.
Have a good day. Thank you.
You too.
আপনাদের মধ্যে অনেকেই আছেন আমাকে জিজ্ঞাসা করেন যে আমি মাঝে মাঝে যে ড্রেসগুলো পরি সেগুলো কোথা থেকে কিনি। আমি ম্যাক্সিমাম টাইম এই মেসিস থেকেই কেনাকাটা করি। এখানে ডিলে থাকলে খুব সস্তাতেই পাওয়া যায়, যদি ডিলে থাকে। আর যদি ডিলে না থাকে তাহলে প্রাইস বেশ ভালোই, তখন আর কিনি না। আরও কিছু বুটিক আছে, সেখান থেকেও আমি কিনি। যখন যাব সেগুলো তখন আপনাদের সাথে শেয়ার করবো। আর যেতে যেতে দেখুন এখানে একটা এরকম ক্লাচ ব্যাগ দেখতে পেলাম, এটা বেশ ভালো লাগলো দেখতে, কি সুন্দর না দেখতে। আমার একটাও এরকম নেই, যদিও আমি হাতে ব্যাগ নিই না, আমার সবসময় কাঁধে থাকে, কারণ আমি ভিডিও করি যেহেতু আমার হাতে সবসময় ফোন থাকে বাইরে কোথাও গেলেই, তাই হাতে যদি আর একটা ব্যাগ থাকে তখন খুব অসুবিধা হয়। তাই আমি দেখতে তো ভালো লাগছে কিন্তু আর নিলাম না। তো চলুন এবার জুয়েলারি দেখি কিছু। এবারে আমার কিছু পার্লের জিনিস কেনার ইচ্ছে আছে, তো পার্ল দেখছি আমি কি কি পাওয়া যায়। আবার মেসিসের সবসময় পছন্দ মতো পাই বা স্টকে অনেক থাকে তা নয়, তবে এখানে এসে যেটুকু ছিল স্টকে তার মধ্যে একটা আমার বেশ ভালো রকম পছন্দ হয়েছে, মানে আমি ঠিক যেরকম চাইছিলাম এরকম তিন থাকের একটা এরকম পার্লের যে নেকলেসগুলো পাওয়া যায় সেগুলোই আমি কিনছি, মানে কেনার ইচ্ছে আছে। আর এখানে কিছু তার সাথে ম্যাচিং করা কিছু ব্যাঙ্গেলও নেব আর সাথে ইয়াররিংও নেব। তো চলুন দেখি কীরকম পাওয়া যায়। এখানে কিছু আছে, তার মধ্যে এটা ভালো লাগলো না, এইটা ভালো লেগেছে। যেহেতু আমি টাব পরতে বেশি ভালোবাসি তাই এটাই বেশি ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা বড্ড বেশি, ভাবতে হবে যে নেব কি না, কারণ এত বেশি দাম দিয়ে নিলে না ভীষণ গায়ে লাগে। একটুখানি ডিলে না পেলে তখন খুব মনে হয় যে ধুর এত দাম দিয়ে জিনিসগুলো নেওয়ার কোনো মানেই হয় না। তবে দেখতে বেশ ভালোই লাগছে বলুন। আমার একটা ইয়েলো শাড়ি আছে, তাই আজকে আমি একটা ইয়েলো ড্রেস পরে এসেছি, দেখবো বলে যে কেমন লাগে। এখানে দেখুন এই ইয়াররিংটা একটু বড়, আর ওই যে বলি আমি একটু ঝোলা এরকম লম্বা পরি না, ম্যাক্সিমাম টাইমে আমি টাপ পরি, যেহেতু আমার চুলে ঢাকাই থাকে কানগুলো, তাই আমি আর বড় পরি না। আর পরলে আমার মনে হয় যেন বেশি বড় বড় লাগছে। এটা কেমন লাগছে? এটা আমার বেশ ভালো লেগেছে।
এইটা বেশি ভালো লাগছে এটার থেকে। এটা আসলে ঝোলা আমি খুব একটা পরি না। দেখি দাম ভালোই আছে, <laughs> দেখা যাক, আর একটু খুঁজি তারপরে দেখব।
ঘুরতে ঘুরতে এসেছি, এটাও দেখতে খুব সুন্দর লাগে। অনেক ইয়াররিংই থাকে, দেখতে বেশ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় আমাকে মানাবে না, কারণ এত লম্বা লম্বা দুল কানে পড়লে না, মানে আমার গলাটা যেহেতু খুব ছোট, অদ্ভুত একটা লাগে, সেই জন্য আমার মনে হয় আর আমাকে ভালো লাগছে না। এখানেও কিছু আছে ব্রেসলেট টাইপ, কিন্তু খুব একটা ভালো লাগছে না। তবে ইয়াররিংগুলো কয়েকটা আছে বেশ ভালো লেগেছে। এইটা দেখুন, এটা দেখে আমার দীঘা পুরীর কথা মনে পড়ে গেল। দীঘা বা পুরীতে গেলে এই টাইপের জিনিসগুলো পুরো সারি সারি দিয়ে রাখা থাকে, পাওয়া যায়। এখানে দেখুন এটাও খুব ভালো লেগেছে, কিন্তু এগুলোর দাম খুব বেশি, কারণ এগুলো বোধহয় রিয়েল পার্ল আছে। তো যাই হোক চলুন, এখানে যা পছন্দ হয়েছে মোটামুটি ভালোই প্রাইস আছে, নেবো কিনা এখনও ঠিক করিনি, গোলকের সাথে কথা বলি। তো ফাইনালি চলুন, যা যা নেবার নিয়ে নিয়েছি, এবার নিয়ে বাড়ি ফেরার পালা। মলটা দেখুন পুরো ফাঁকা, কীরকম খাঁ খাঁ করছে। এখানের মলগুলো প্রায় সময় ফাঁকাই থাকে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। নেক্সট ডে সকালবেলা উঠেই অনেক হাতের কাজ সারা হয়ে গেছে। বুঝতেই পাচ্ছেন বাইরেটা কীরকম পরিষ্কার, রোদ উঠে গেছে, কারণ এখন তো প্রায় 7টা 5-10-এ সকাল হয়, তার কত আগেই আমি উঠে যাই। উঠে বেশ গুবলু বেরিয়ে গেলেই বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। এখন ভাবছি নিচে চলে এসেছি, ওপরের কাজ সেরে ভাবছি একটু গাছগুলোই জল দিই। অনেক দিন জানেন গাছগুলো জল দেওয়া হয়নি। তবে আমি ইনডোর প্ল্যান্টগুলোর চেষ্টা করি মাটিটা একদম শুকিয়ে যাওয়ার পর আমি জল দিতে, কারণ ইনডোর প্ল্যান্ট খুব বেশি যদি জল দিয়ে দিই না, রোদ পায় না তো, তাই শিকড় পচে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। চলুন এখান থেকে একটা বালতি করে ভরে নিয়েছি, কারণ ওই একটা মগ করে জল দিতে খুব অসুবিধা হয়, তাই এই বালতিটা কিনে এনেছি। এক বালতি ভরে নিয়ে গেলে অনেকগুলো গাছ একসাথে দিয়ে দেওয়া যায়। এই গাছটাতে বেশ জল দিতে হয়, তবে তখনই দিই যখন একদম শুকিয়ে যায়। আর গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, বিশাল উঁচু হয়ে গেছে গাছটা। আর এটাকে আমি একটু উল্টো দিকে ঘুরিয়ে রেখেছি, কারণ রোদের দিকে না এটা বেঁকে গেছিলো, তাই আবার একটু উল্টো দিকে ঘুরিয়ে রেখেছি যাতে আবার রোদের দিকে বেঁকে যায়, মানে তখন ওটা সোজা হয়ে যায় যাতে। তো যাই হোক, এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হবে, নইলে এই একদিকেই টাল খেয়ে যায়। জানি মাটিটা শুকিয়ে গেছে, তবুও একবার হাত দিয়ে দেখে নিই যে সত্যি শুকিয়েছে না ভিজে আছে ভেতর অবধি, কারণ একবার যদি এই অবস্থায় জল দিয়ে দিই তাহলেই দেখি পাতা পুরো ইয়েলো হয়ে ঝরে যায়। তাই একটুখানি হাতে করে দেখে নিচ্ছি যে ভিজে না শুকনো আছে, সেই পরিমাণই জল দেব।
এখানে মনস্টেরা প্লান্টটা দেখুন কি বিশাল হয়ে গেছে। একে ভাবছি এবার কাটবো কয়েকটা পাতা, তা না হলে এই রাস্তায় আসা যাওয়ার পথটায় পুরো একদম ছড়িয়ে যাচ্ছে আর বেয়ে বেয়ে দেখুন পুরো উঠছে। একে একটা সাপোর্ট দিলে নাই এই ওপর দিকে উঠতে থাকবে। দেখি কিছুভাবে যদি বানানো যায়। এখানে আরও কিছু প্লান্ট ছিল ছোট ছোট কিচেনের, সেগুলোকে তো একদম তুলে এনে আমি পুরো এইভাবে শাওয়ার দিয়ে দিই, কারণ দেখবেন এই টাইপের প্লান্টগুলো না শাওয়ার নিতে খুব পছন্দ করে। যদি ভালো করে বেশ শাওয়ার দিয়ে রাখেন না, গাছটা খুব সুন্দর গ্রোথ হয়। টি কর্নারের ওখানে একটা আমার আর্টিফিশিয়াল প্লান্ট ছিল, সেটাকে সরিয়ে আমি এই মানি প্লান্টটা রেখেছি রিয়েল। তো এটাকেও দেখে নিলাম যে এটারও মাটিটা শুকিয়েছে কিনা, তা না হলে একেবারে শাওয়ার দিয়ে দিই, বেশ সুন্দর সতেজ থাকে। যেই প্লান্টগুলো জলে থাকে সেগুলো চেষ্টা করি জলগুলোকে পাল্টে দেওয়ার। যখন একসাথে গাছে জল দিই তখনই সবগুলোর জল পাল্টে দিই, তবে এগুলোর এত দেরি করলে চলে না, অন্তত 2-3 দিন ছাড়া ছাড়াই চেষ্টা করি জলটা পাল্টে দেওয়ার, তাহলে বেশ ভালোভাবে গাছগুলো গ্রো করে। আর একেও একবার ভালো করে আমি শাওয়ার দিয়ে নিলাম, কারণ এই ব্যাম্বু প্লান্টকেও শুনেছি, মানে এই চাইনিজ যে ব্যাম্বুগুলো হয় এগুলোকেও একটুখানি শাওয়ার দিয়ে দিলে খুব সুন্দর গ্রো করে। আর একে দেখুন, এটা প্রায় আমার বাড়িতে আছে, মানে আমি যখন বাড়িতে মুভ করেছিলাম তখন এই গাছটা লাগিয়েছিলাম, একটাই ডাল লাগিয়েছিলাম, সেটাই এই 3 বছরে বেড়ে বেড়ে কোথায় এসেছে দেখুন, এইখানে এসে পৌঁছেছে কিচেনে। লাল শাকগুলো দুবার তুলে খাওয়া হয়ে গেছে, কলমি শাক একবারই তুলেছিলাম, তারপরে আর তোলা হয়নি, ফলে লতিয়ে লতিয়ে কলমি শাকগুলো প্রচুর বেড়ে গেছে। চলুন এবার তুলে নিই, কারণ এরপরে দেরি হয়ে গেলে না বেশি মোটা হয়ে যাবে ডাঁটিগুলো, তখন আর হয়তো ভালো লাগবে না। তাই সকালবেলায় চলে এসেছি এখানে কলমি শাক তুলতে। আমার সকালবেলা নিজের ভিডিওটা দেখেই মনে পড়ে যাচ্ছে সেই কবিতাটার কথা, বাগদি বুড়ি চুবড়ি ভরে শাক তুলছে পুকুর ঘাটে এসে। যদিও আমি পুকুর ঘাটে আসিনি, এসেছি আমার বাগানে, তবুও আমার ওই কথাটা খুব মনে পড়ে। আর গুবলুকে যখন এই কবিতাটা মুখস্থ করিয়েছিলাম তখনও ওরা তো ওদের প্রোনাউন্সিয়েশন একটু অন্যরকম, তো তাই ও বাগদি বুড়ি কিছুতেই বলতে পারছিল না, ও শুধু বলছিল ভাবদি বুড়ি ভাবদি বুড়ি। আমি বললাম, ঠিক আছে যা ওর মানে বলতে পারছে সেটুকুই বলুক, তো সেভাবেই ও কবিতা আবৃত্তি করেছিল। তো যাই হোক দেখুন এখানে কতগুলো শাক পেয়ে গেছি, আর এত গাছগুলো লতিয়ে গেছে না, তো সেই লতানো গাছ থেকে প্রচুর শাক পেয়েছি। তাও এখনও অনেক আছে, সবগুলো তুলিনি, যে কটা মনে হয়েছে বেশ বড় বড় হয়ে গেছে সেগুলোই তুলেছি। আর গাছে কিন্তু প্রচুর পোকা দেখছিলাম, জানি না এই গাছগুলোই এত পোকা কেন, মাটিতে এখানে লাগিয়েছিলাম বলে না এগুলো একটু জলা জায়গার গাছ বলে সেই জন্য এতে এত বেশি পোকা হয়। দেখেই আমার কীরকম লাগছে। যাই হোক চলুন, শাক তোলা হয়ে গেছে, এতগুলো শাক হয়েছে, বাপ রে, এতগুলো শাক তো খাওয়া যাবে না। দেখুন পুরো কত শাক হয়ে গেছে। আর দেখবেন কলমি শাক কিন্তু যেহেতু ওর ডাঁটি থাকে তাই এগুলো ভাজলেও খুব যে কমে যায় তা নয়।
বাগানে যখন শাকগুলো তুলছিলাম প্রত্যেকটা পাতাতে দেখছিলাম পোকাতে পুরো ভর্তি, এমনকি জলা জায়গার যে পোকাগুলো হয়, মানে যে কেঁচো টাইপের দেখতে, সামনের দিকে দুটো শুঁড়ও আছে, আবার অদ্ভুত লাগছিল, আমার পুরো গা ঘিনঘিন করছিল, সেই টাইপের পোকাগুলোও পাতায় পাতায় লেগেছিলো। সেগুলো তো ঝেড়ে নিয়ে এসেছি, কিন্তু তাছাড়াও পাতাতে একদম সবুজ সবুজ পোকাতে পুরো ভর্তি। ভাবলাম এখানে সিঙ্কে একটুখানি জল ভরে আগে কিছুটা এরকম করে শাওয়ার দিয়ে দিলে কিছুটা অন্তত পোকা ধুয়ে যাবে। তারপরে একটা গামলাতে করে, মানে ছোট একটা গামলাতে করে জল ভরে করব, তা না হলে না জল প্রচুর নষ্ট হবে। আসলে এইভাবে একসাথে শাকগুলো ধোয়া যাবে না, একটা একটা ডাঁটি করে ধরে আমাকে ধুতে হবে, কারণ প্রত্যেকটা পাতায় পোকা বললাম। তাই এইভাবে অল্প কিছু শাক এরকম নিয়ে নিচ্ছি এই গামলার মধ্যে, তারপরে একটা করে ডাঁটি এরকমভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি জলের মধ্যে, তাহলে প্রত্যেকটা পোকা এখান থেকে কিন্তু ধুয়ে যাচ্ছে। তবে একবার কি দুবার ধুলে হবে না, অন্তত 5-6 বার ধুতে হবে, এত পোকা আছে। প্রচুর শাক হয়েছে। তবে এই শাকগুলো ফ্রিজে রাখবো না, কারণ যখন টাটকা শাক কেটে খেয়ে নেওয়াই ভালো। তাই কিছুটা করব আর কিছুটা আমার যে প্রতিবেশী আছে প্রিয়া, মানে আমার বন্ধু, ওকে দিয়ে আসবো, কারণ ওর শাশুড়ি মা এসেছেন। তাই ভাবলাম আমার বাগানের যখন টাটকা শাক তুলেছি দিয়ে আসি, এরকম ফ্রেশ টাটকা শাকও ও রান্না করে খাওয়াতে পারবে। আজকের লাঞ্চে এরকম শাক ভাজা করব, আর সাথে করব এখানে ডিমের ডালনা আর একটুখানি যে পোস্ত বাটি হয়, পেঁয়াজ দিয়ে বেশ ঝাল ঝাল করে পোস্ত বাটি করে সেটা করব। আর এবারে দেখুন যেহেতু ডাঁটিগুলো বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, কিন্তু কচি আছে, কাটছি সেরকম কোনো শক্ত লাগছে না, তাই শাকগুলো কতটা হচ্ছে। এর আগেও একদিন কলমি শাক করেছিলাম, ভেবেছিলাম কমে এইটুকু হয়ে যাবে, কিন্তু দেখলাম না, বেশি কমেনি। আর এখানে আমি যা যা রান্না করব আজকে সমস্ত দেখুন কেটে জোগাড় করে নিয়েছি। ডিমের ডালনার জন্য যা যা লাগবে নিয়েছি, এখানে শাকও কেটে নিয়েছি, আর পোস্ত বাটি করব, পোস্তকে তার জন্য ভিজিয়ে পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে করব আজকে। আর শাকটাও আমি আজকে পেঁয়াজ দিয়ে করব। এর আগে একজন বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, দিদি একবার পেঁয়াজ দিয়ে করে দেখো, খুব ভালো লাগবে। আজকে তাই আমি পেঁয়াজ দিয়ে ট্রাই করব। আপনারাই শুধু আমার কাছ থেকে শেখেন না, আমিও কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি এবং অনেক কিছু শিখি, আর তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন, এখানে আমি তেল দিয়েছি, তেলে শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা রসুন থেঁতো করে, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। রসুনটা একটু ভাজা হয়ে যেতে পেঁয়াজটা অ্যাড করলাম, আর কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, তারপরে শাকটা দিয়ে দেবো। মানে পেঁয়াজটা যখনই একটু নরম হয়ে যাবে তারপরে শাকটাকে অ্যাড করে দেবো। ব্যাস, তারপরে যেরকম শাক ভাজা হয় সেইভাবেই, এইভাবেই বোধহয় আপনি বলেছিলেন, তো সেইভাবেই আমি করলাম। খেতেও নিশ্চয়ই খুব ভালো লাগবে, কারণ একটা খুব সুন্দর পেঁয়াজ রসুনের গন্ধও বেরিয়েছে।
ওইদিকে শাকটা বসিয়ে দিয়ে চলে এসেছি এদিকে ডিমের ডালনাটা করে নিতে। আর ওই যে প্রথমেই দেখালাম সব জোগাড়গুলো একসাথে করে নিয়েছি, তাই একটা বসিয়ে দিই পরপর রান্নাগুলো বেশ হয়ে যায়। এখানে দেখুন শাক ভাজা হয়ে গেছে, আর সত্যি খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানেন পেঁয়াজ দিতে। আপনারা যারা পেঁয়াজ দিয়ে ট্রাই করেননি আগে একবার করে দেখতে পারেন, বেশ ভালো হয়েছে। আর এখানে দেখুন মশলা, ডিম, আলু সব একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এই টাইপের রান্নাগুলো যদি একটু ভালো করে, বিশেষ করে পেঁয়াজ রসুন দিয়ে যে রান্নাগুলো করি সেগুলো যদি একটু কম হিটে ভালো করে কষিয়ে কষিয়ে করি না, খুব সুন্দর হয় রান্নাটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটাও চলে যায় আর খুব সুন্দর হয়। তবে আজকে ডিমের ডালনাটা একদম কষা কষা করে করব, এরকম খেতেও কিন্তু বেশ ভালো লাগে মাঝে মাঝে, ঝোল করব না আর কি। আর এখানে পোস্ত বাটির জন্য বসিয়ে দিলাম। এখানে একসাথে পোস্ত, অল্প একটু নুন, একটু গুঁড়ো লঙ্কা আর সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা কাঁচা তেল। আর প্রথমেই পেঁয়াজ আর লঙ্কা তো দিয়েই দিয়েছিলাম বাটার সময়, বেশ ঝাল ঝাল হওয়ার জন্য অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে এটা হচ্ছে, ততক্ষণ আমি এখানে কিছু কাজ করে নিচ্ছি। আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এর মধ্যে আমি শিক কাবাব বানিয়েছিলাম। তো প্যানটাকে ভালো করে ধোয়া হয়নি, তাই এখানে একটুখানি, যেহেতু এটা আয়রনের প্যান, কাস্ট আয়রন, তাই এটাকে ভালো করে আগে সাবান দিয়ে ধুয়ে নিলাম। সাধারণত দোসা টোসা করলে আমি আর সাবান দিই না, জাস্ট একটু মানে জলেই ধুয়ে নিই, গরম জলে। কিন্তু এটা যেহেতু মানে চিকেন করেছিলাম তাই একটু ভালো করে সাবান দিয়ে ধুলাম। যেহেতু মরচে পড়ে যাওয়ার ভয় থাকে তাই ধোয়ার সাথে সাথেই এটাকে একটা শুকনো টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম জলটা। একটা শুকনো কাপড় দিয়েও মুছতে পারেন। যদি ভাবেন যে এটাকে রোদে শুকোবেন তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যায়, মানে মরচে ধরে যায়, তাই এইভাবে ভালো করে আগে মুছে নিতে হয়। তাওয়াটা ওইদিকে পরিষ্কার করতে করতে এখানে দেখছি পোস্তটাও হয়ে গেছে, মানে কড়ার গায়ে এবারে লেগে যাচ্ছে, তাই চলে এসেছি পোস্তটাকে নামিয়ে নিতে। আর এখানে দেখছি সাথে সাথে ডিমের কষাটাও কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখন একটু জলটা মরবে, মানে আরেকটু ড্রাই করব, যেহেতু কষা বলছি তাই আরেকটু মাখা মাখা করলে বেশি ভালো লাগবে। এখানে দেখুন পোস্তটা নামিয়ে নিয়েছি। আর এই রকম বাটি পোস্ত বিশেষ করে ঝাল ঝাল, একটু ঝাল দিতে হবে, গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে ডিমের কারিটা দেখুন, মানে কষাটা কি সুন্দর রংটা এসেছে, একদম যেরকম আমি চাইছিলাম। চলুন ওইদিকে রান্নাগুলো তো হয়ে গেছে, তবে এখানে এটা শুকিয়ে নিলেই এটা শেষ নয়, মানে তাওয়াটা এর মধ্যে আমি একটুখানি প্রথমে শুকিয়ে যাওয়ার পর অল্প একটু তেল নিই, সেটাকে টিস্যু দিয়ে ভালো করে তাওয়ার গায়ে মাখিয়ে নিই, মানে একদম খুব ভালোভাবে, যাতে সব জায়গায় তেল সমান পরিমাণ মাখানো হয়। তারপরে এটা পুরো হাই হিটে গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা যতক্ষণ গরম হচ্ছে এখানে ভাবলাম প্রিয়াকে যেই শাকটা দিতে যাব সেটাকে রেডি করে রাখি। রান্নাটা হয়ে গেছে, চট করে কিচেনটা পরিষ্কার করেই বেরিয়ে পড়বো ওকে দিতে যাওয়ার জন্য। এদিকে দেখুন তাওয়া গরম হয়ে গেছে।
এর মধ্যে আবার একটুখানি তেল দেবো, তবে তেল দেবার আগে যে তেলটা দেয়া ছিল আগে থেকে সেটাকে আবার একটু টিস্যু দিয়ে মুছে দিলাম। তারপরে আবার একটু দেখুন তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার সেই তেলটাকে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি টিস্যু দিয়ে। এইভাবে 2 থেকে 3 বার করব। আর এখনও কিন্তু বেশ হাই হিটে গরম হচ্ছিল। এবারে গ্যাসটাকে অফ করে এটাকে সরিয়ে রাখলাম, ঠান্ডা হতে দিলাম। চলুন এবারে প্রিয়াকে এটা দিয়ে আসি। আসলে এইভাবে যদি তাওয়াটাকে গরম করে রাখেন তাহলে কিন্তু যখনই দোসা করবেন দোসাটা কিন্তু লেগে যাবে না, ওটা খুব সুন্দর তাওয়া ছেড়ে বেরিয়ে আসবে, মানে তাওয়া ছেড়ে উঠে যাবে, চিটে যাবে না। তো এইভাবে যদি খুব ভালোভাবে গরম করে গ্রিস করে রাখেন তাওয়াটাও অনেক দিন ভালো থাকে আর রান্না করতেও খুব সুবিধা হয়। বেরিয়ে পড়েছি প্রিয়ার বাড়ি যাব বলে। এই রাস্তাটা পেরোলেই ওইদিকে দুটো বাড়ি পরেই আছে প্রিয়ার বাড়ি, মানে আমার এখান থেকে মোটামুটি এই ধরুন 2 মিনিট লাগবে যেতে। তো এই রাস্তাটা পেরোলেই ওইদিকেই প্রিয়ার বাড়ি। আর যেতে যেতে আপনাদেরকেও একটু শেয়ার করলাম, কারণ আপনারা বলেন যে আমার বাড়ির চারপাশটা দেখতে আপনাদের খুব ভালো লাগে, তাই ভাবলাম একটু যেতে যেতে আপনাদের সাথে শেয়ারও করি। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর। ওই যে এসে গেছি প্রিয়ার বাড়ি। আরেকদিনও ভাবছি আমার পাড়াটা আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো, একটু অন্য সাইডে যাব, সেই সাইডের বাড়িগুলো এত সুন্দর আর এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আপনাদেরও দেখতে ভালো লাগবে।
প্রিয়াকে দিয়ে দিয়েছি, এবার বাড়ি ফিরছি, গিয়ে লাঞ্চ করব। চলুন। আর আকাশটা দেখুন কি দারুণ নীল হয়ে আছে না, একদম সুন্দর হয়ে আছে আকাশটা, মানে এতটুকু মেঘ ভাসছে না, দেখুন পুরো পরিষ্কার আকাশ। আর ফল কালার এসে গেছে দেখুন, এই যে এই যে কি সুন্দর কালার আসছে আস্তে আস্তে। দাঁড়ান ব্যাক দিয়ে আস্তে আস্তে ফল কালার চলে আসছে, উইন্টার আসছে বোঝা যাচ্ছে। এবার বাইরেটা দেখতে চান, তাই ভাবলাম প্রিয়ার কাছে গেছি যখন, তখন আপনাদের সাথেও একটু শেয়ার করি বাইরেটা। বেশ সুন্দর লাগছে, কিন্তু গরম আছে আজ। সকালের দিকটা হালকা হালকা ঠান্ডা থাকে, আর এই সময়টায় খুব গরম বেড়ে যায়। আবার ঠিক দেখবো 4:30-এর পর থেকে আবার হালকা হালকা ঠান্ডা হতে শুরু করেছে। যতক্ষণ না খুব ঝেপে ঠান্ডা পড়ছে ততক্ষণ এখানে মানে ওয়েদার ভীষণ আনপ্রেডিক্টেবল লাগে, মানে কখনো খুব ঠান্ডা, কখনো আবার টেম্পারেচার বেড়ে যায়, এরকমই চলতে থাকে। আর সারা বছর যে খুব গরম পড়ে তা নয়, এখানে হালকা হালকা ঠান্ডা সবসময়ই থাকে। হয়তো ওই জুলাই অগস্টে একটুখানি গরম পড়ে বেশ কিছুদিন, ব্যাস তারপরে আবার সেই যাইকে সেই। চারিদিকে কাজ টাজ হচ্ছে। এখন 1টা বেজে গেছে, সব কাজ সেরেই প্রিয়ার বাড়ি গেছিলাম, এবারে গিয়ে খেতে দেব, আর ভাবছি সেই সাথে ব্লগটাও তখন শেষ করব। তো চলুন, কি ভাল লাগছে না চারিদিকটা দেখতে। হ্যাঁ, কাছাকাছি এরকম বন্ধুরা থাকলে না এটা ওটা দিতে যাওয়া, প্রিয়াকেও আমি বানিয়ে বানিয়ে কিছু দিতে যাই, ও কখনো আমাকে দেয়, বা পাড়ার যারা বন্ধুরা থাকে তাদেরও টুকটাক দিয়ে আসি কিছু ভালো বানালে ভালো লাগে। এইভাবেই তো রিলেশন থাকে সবার সাথে, বন্ধুদের সাথে, বিপদে আপদে সবাই কাছে পাই সবাইকে।
এসে দেখছি তাওয়াটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে এরকম একটা কাপড়ে মুড়ে রেখে দিই। এরকম যদি একটা কটনের কাপড়ে মুড়ে রাখেন তাহলে কিন্তু ময়েশ্চার হবে না, যদি ময়েশ্চার হয়ও সেটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেয়। তাই এইভাবে আয়রনের তাওয়াকে মেনটেন করলে কিন্তু অনেক দিন থাকে আর খুব সুন্দর তাওয়াটা হয়। যাই হোক, এখানে চলুন লাঞ্চের জোগাড় করি। আজকে লাঞ্চে তো বললামই ভাত, সাথে শাক ভাজা, এখানে পোস্ত বাটি আর ডিমের কষা। তো চলুন তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।